মিরপুর মিরপুর 10 টাকা বাড়া, মিরপুর 10। ওস্তাদ যাই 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 বাড়াই। আয় 10 টাকা বাড়া, 10 টাকা বাড়া,
এই মেয়ে এদিকে এসো।
হ্যাঁ স্যার আইতাছি।
এই মেয়ে একটা পানি দাও।
এই নেন স্যার পানি।
কত টাকা?
20 টাকা স্যার।
আচ্ছা দিচ্ছি।
বাড়াই বাড়াই ওস্তাদ বাড়াই।
আরে আমার টাকা, আরে দাঁড়ান, আরে স্যার বাস থামান, আমার টাকা দিয়ে যান। আরে বাস থামান, আমার টাকা দিয়ে যান। আরে থামান, আরে আমার পানির টাকা, আরে দাঁড়ান, আমার টাকা দিয়ে যান।
আরে আরে এ মামা গাড়িটা একটু থামাও, গাড়িটা একটু থামাও।
আরে কেন কি হয়েছে?
আরে ভাই আমি একটা পানি কিনেছি ওই মেয়েটার কাছ থেকে, ওই মেয়েটাকে এখনো টাকা দিন, একটু থামান।
আরে ভাই আপনি তো একটা আজব লোক, 20 টাকার ভাড়া লেগে 100 টাকা লস করবেন আপনি?
আরে ভাই টাকা গেলে আমার যাবে, তোমার সমস্যা কোথায়? তুমি গাড়ি থামাও, আমি দরকার হলে আরেকটা গাড়িতে চলে যাবো, তুমি আমাকে নামাই দাও তো ভাই।
ভাই আপনি তো দেখতেছি একটা ঝামেলার লোক ভাই, আপনার গাড়িতে কিন্তু উঠতে পারবেন না। ওস্তাদ একটু থামান তো, নামেন নামেন নামেন। হ্যাঁ বাড়াই বাড়াই বাড়াই। আয় 10 টাকা বাড়ো।
জি আপু।
স্যার আপনি এনে, আপনি না মাত্র গেলেন গা,
আরে আমি আপনার টাকা না দিয়ে কোথায় যাবো বলুন তো?
আপনি বাস থেকে নাইমে গেছেন? আমার পানির টাকা দেওয়ার জন্য আপনি আসছেন এত দূর থেকে? আর আমি তো ভাবছি আপনি হয়তো বা গেছেন গা, আমার টাকা আপনি দিবেন না।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
এই মনে করেন আমার দৈনিক 10 থেকে 20টা পানি বিক্রি হয়, আর 20 টাকা করে রাখলে 200 থেকে 300 টাকা লাভ হয়।
আচ্ছা আজকে যদি আমি আপনাকে 20 টাকা না দিতাম তাহলে আপনার ওই 300 টাকা থেকে 20 টাকা কম হয়ে যেত, তাই না?
হ স্যার, কম তো হইতো, কিন্তু এই 20 টাকা যেমন আমগো জন্য এতটা গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য তো না। এই 20 টাকা তো আপনাকে হাতের ময়লা, আপনাকেও কি হয়ে যায় এখন? কিন্তু এই 20 টাকার জন্য দেখেন না কত কষ্ট করে আমরা সারাদিন, যাতে মানুষ একটা পানি হইলেও কিনা নেয়, আর এই পানি বিক্রি করে তো সংসারটা চলে। দেখেন না 20 টাকা যদি আমার জন্য এতটা মাইনে না রাখতো তাহলে তো বাসায় পিছিয়ে এমনভাবে দৌড়াইতাম না। আমি তো ভাবছিলাম আপনি গেছেনই গা, কিন্তু হচ্ছে দেখেন আপনি চলে আসলেন। আপনি আসলে একজন ভালো মানুষ, শুধুমাত্র আমার 20 টাকা দেওয়ার জন্য আপনি আপনার বাসা থেকে নাইমা আমার কাছে আইলেন। কয়জন এমন করে কোন? আল্লাহ যেন আপনারা ভালো রাখে, আর আপনার মতন মানুষ যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, তাইলে আমগো মতন গরিবদের কষ্টটা অনেক দূর হইব। আচ্ছা স্যার আপনি টাকাটা দেন, আমি যাইগা, আমার আরও পানি বিক্রি করতে হইব তো। ধন্যবাদ স্যার।
ওই দিন ওই মেয়েটার কথার পর থেকে না আমি কারোর সাথে চুরি চিন্তায় মিথ্যা কথা বলতে পারি না। আচ্ছা, একটা মুভির নাম শুনেছেন যেটা হচ্ছে গোলমাল? ওই মুভিতে একটা টিউন আছে, গোলমাল হে ভাই সব গোলমাল হে। ওই টিউনটার মতোই ওই মেয়েটার কথাটা আমার কানে বাজে যে আপনার মতো যাতে প্রতিটি পুরুষ হতে পারে। সেই কথাটার কারণে হয়তো আমি কারোর সাথে দুর্নীতি করতে পারিনি। এখন ওই মেয়েটার কারণে আমি এত সফল হতে পেরেছি। আসলে একটা কথা আছে না, প্রত্যেক সফল পুরুষের পিছনে একটা নারীর হাত থাকে, আর আমারও মনে হয় সেই নারীটাই আছে যার কারণে আমি এত কিছু করতে পেরেছি। যদিও ওই মেয়েটা আমার কোনো কিছুই না, কিন্তু সে সবসময় আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে।
Thank you জনাব রাফি সাহেব। এতক্ষণ আমরা শুনছিলাম জনাব রাফি চৌধুরীর জীবন কথা, একজন সফল ব্যবসায়ী হওয়ার ক্ষেত্রে তার পিছনে কোন মেয়েটা ছিল তার কথা। আজকে এই পর্যন্তই, কালকে হয়তোবা নিয়ে আসবো অন্য কোনো সফল ব্যক্তির জীবন কথা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন আর আমাদেরকে দেখতেই থাকুন।